কোন জিনিস তোমার রব থেকে তোমাকে দূরে সরিয়ে দিল? তুমি কি কখনো নিজেকে নিয়ে ভেবেছ যে তুমি গাজওয়াতুল হিন্দের সৈনিক হবে? তুমি কি কখনো নিজেকে নিয়ে ভেবেছ যে তুমি ইসলামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য তোমার জীবনকে উৎসর্গ করবে? তুমি কি কখনো নিজেকে নিয়ে ভেবেছ যে তুমি কুফফারদের মোকাবেলা করে, তুমি কাফের মুরতাদদের মোকাবেলা করে, আল্লাহর শত্রুদের মোকাবেলা করে জমিনে শহীদ হবে, তোমার রক্তে রঞ্জিত হবে গোটা জমিন? তুমি কি নিজেকে নিয়ে কখনো ভেবেছ যে আমি একজন মুসলিম, আমি চির উন্নত নমশির, আমি মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, এটাই আমার পরিচয়? তুমি কি কখনো নিজেকে নিয়ে তৈয়ার করেছ যে আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য একজন উদ্দীর্ণ সৈনিক হয়ে এই জমিনে দিন বাস্তবায়নের জন্য আমি জিহাদ করে যাব, লড়াই করে যাব, সংগ্রাম করে যাব? না। তুমি কি নিয়ে ব্যস্ত আছো? 31st night নিয়ে। তুমি কি নিয়ে ব্যস্ত আছো? 14ই ফেব্রুয়ারি নিয়ে। তুমি কি নিয়ে ব্যস্ত আছো? ইহুদি কুফফারদের রোপণ করা, ছেড়ে দেওয়া, তোমার অন্তরের ভিতর ঢুকিয়ে দেওয়া তাদের কিছু উদযাপন নিয়ে, তাদের কিছু আনন্দ ফুর্তির দিন নিয়ে, যেটা তোমাকে তোমার ইমান থেকে বের করে দিবে, যেটা তোমাকে তোমার রব থেকে দূরে সরিয়ে দিবে, যেটা তোমাকে তোমার রসুল থেকে দূরে সরিয়ে দিবে। হে আমার প্রিয় ভাই, নিজেকে এখনই তৈয়ার করো, নিজেকে এখনই প্রস্তুত করো গাজওয়াতুল হিন্দের জন্য। গাজওয়াতুল হিন্দ তোমার দোয়ারে কড়া নাড়ছে। তুমি বদর পাওনি, কিন্তু গাজওয়াতুল হিন্দ তোমাকে বদরের সমপরিমাণ মর্যাদা দিবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তিনি বসে বসে ভাবছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি নিয়ে ভাবছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পূর্ব আকাশে দেখতে পারছি বিজয়ের বাতাস আসছে, বিজয়ের গুনগুন গান আসছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেটা আবার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় আমার উম্মতেরা কুফফারদের সাথে, মুশরিকদের সাথে বড় বিকট এক যুদ্ধে লিপ্ত হবে, বিকট এক সংগ্রামে লিপ্ত হবে, যেখানে একদল মুসলিম, আমার একদল উম্মত, তারা ভয় পেয়ে কুফফারদের, মুরতাদদের, মুশরিকদের বড় বাহিনী দেখে ভয় পেয়ে তারা পিছু হটবে, আর একদল যুবক, একদল মুজাহিদ, একদল আমার খাঁটি উম্মত, তারা সামনে অগ্রসর হবে। বিশাল সংখ্যক আমার সৈনিক, আমার ইসলামের সৈনিকরা সেখানে শাহাদাত বরণ করবে। তাদের শহীদি মর্যাদা দেওয়া হবে বদরে শহীদির মর্যাদার সমান। সুবহানাল্লাহ। যারা স্বল্প কিছু মুসলিম, স্বল্প কিছু যোদ্ধা যারা জীবিত থাকবে, তাদের হাতে আল্লাহ তাআলা বিজয়ের ঝান্ডা তুলে দিবেন। তারা বিজয়ের বেশে ঘরে ফিরবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার যদি সম্পদ থাকতো এবং আমার যদি হায়াত থাকতো গাজওয়াতুল হিন্দ পর্যন্ত, আমি আমার সমস্ত সম্পদ ব্যয় করে হলেও আমি গাজওয়াতুল হিন্দে আমি অংশগ্রহণ করতাম। আমি বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও আমি গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করতাম, কারণ এটা এত মর্যাদাবান, এটা এত মর্যাদাবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে। এক, যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে এবং যুদ্ধ করে বিজয়ের বেশে ফিরবে, নয়তো শহীদ হবে। দ্বিতীয়, যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থেকে দাজ্জালের বিরুদ্ধে মোকাবেলা করবে। হে আমার যুবক ভাইরা, নিজেকে প্রস্তুত করো গাজওয়াতুল হিন্দের জন্য, নিজেকে প্রস্তুত করো দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য। তোমাকে নিয়ে জঙ্গি তকমা দিবে, তোমাকে সন্ত্রাস তকমা দিবে, এগুলোকে তোয়াচ্ছা করে, এগুলোকে তুচ্ছ মনে করে নিজেকে দৃঢ় রাখো আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য নিজেকে সার্বক্ষণিক অবস্থায় প্রস্তুত রাখো। আল্লাহ তাআলা তোমার সহায় হবেন।